দুষ্ট মহিলাকে বিয়ে করে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। 10টা ঘুমা বাবা সময় আছে।
নিজের বউ এই বানর দেখলে দৌড় দেয়া বলে।
তোমার কি তোমার কাছে বোঝা গেছে?
আমরা বানরে ডরাই না তো, বানর আমাকে বন্ধু। কিন্তু বুঝছেন আমাকে এলাকায় আবুল ঢুকলে বুঝা জায়গা যে এটা আইসে অন্য এলাকায় থেকে আবুল, এটা দৌড়া কামড়ার লাগবো। আর আমরা তো শামুক দেখাইতে যাই, ডরাই না। কি হয়েছে, কি করছে বানরে?
ওই
কো কো ওই যাইছে, ওই যে ওই যে নাহিনের আব্বার সাথে সাক্ষাৎ করবার আইছে বানর। নিয়ে বানরে দৌড় দিছে দাদু।
মোবাইল মোবাইল মোবাইল
এই মাত্র আমাকে ঘরে থেকে বানরের চিনির ডাব্বা নিয়ে দৌড় দিছে,
লাইট দাও, লাইট।
চাইলো খাইছে বুঝছেন, দিছে দৌড়, মানে ওরা চোখেও দেখিনি এত দ্রুত।
এখন ওকে থাকার জায়গা নেই, এরা এখানে থাকে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা এই জায়গায় বুঝছো?
হ্যাঁ, সারাটা দিন জ্বালা, সারাটা দিন। আর ওরা না মানুষের মতো বুঝছেন, আর কি আমার ঘরে কিন্তু দরজা লাগিয়ে না ছিল, ওরা দরজা হাত দিয়ে খুইলে তারপর ঢুকছে।
ওই বিরিয়ানি ছিল।
হ্যাঁ, না করে বানরের সাথে বন্ধুত্ব করে হেলান, বানরের সাথে বন্ধুত্ব করে হেলান। আর কইবেন যে দেখ তুই আমারে কামড়াইস না, আমি তগ মতোই তগ সাথে দুস্থ দুস্থ করবার আইছি, বন্ধুত্ব করতে আইছি। এই মাথার ওই মাথায় খাড়ায় থাকে। এদিকে কি করছে, সকালবেলা অফিসে যাইতেছে না, আর কি আগের বার করছে কি বানরে হেরে এই ওই বড় বাড়ির পাশ থেকে আইছে আর এই পাশ থেকে আইছে, তো হ্যাঁ মাঝখানে আটকে গেছে না, হ্যাঁ দিছে ব্রিজটা দৌড়, হাতে দিছে লাঠি, হ্যাঁ রে বানরে একে খাও খাও করে ধরতে গেছে, এমন দৌড় দিছে কয় কি আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে, হাত তুললাম মরে গেতাম গো। হাতে লাঠি নিলে আর হাতে লাঠি নিলে হাতে লাঠি নিলে আর দৌড় দিলে, দৌড় দিলে শুনেন, হাতে লাঠি নিলে আর দৌড় দিলে বানরে বুঝে যে এটা অন্য এলাকার আবুল আছে, এটা ধর।
মসজিদে মাইকিং করো, মসজিদে করছে ছিনতাই করছে, সব শুনে দিই। তোমাকে তো আর চুমা দেয় না, তোমাকে চিনি নিয়ে গেল, চা খেয়ে গেল।
হ্যাঁ না অগদলা বুঝাইতে ইটা ধরছি, ইটে ওরা ইটা দিলে। এই আমাদের এলাকায় বানরের যন্ত্রণায় আমরা অতিষ্ঠ। এই যে বানরের নতুন বন্ধু আইছে, যে কিনা বানর সকাল বিকাল বানরের দাবরানি খায়।